তারা কোটা আন্দোলন নিয়ে আন্দোলন করলো, সাধারণ ছাত্রছাত্রীকে উস্কিয়ে ক্ষমতাতে তারা রাজনীতির আন্দোলন ছিল, তারা ছাত্রের দাবি ছিল, দাবি তো পূরণ হয়েছিল, ছাত্র তো মূলত দাবি ছিল না, ছাত্র আন্দোলন ছিল, তাদের শুধু জামাত শিবিরের আন্দোলন। সব দলকে একত্র করে মাস্টার প্ল্যান করে তারা অনেকে বলেছে মেট্রো রেলে আগুন না দিলে, পুলিশকে না মারলে এই গণ অভ্যুত্থান হতো না। তাহলে শফিকুল ইসলাম বলতেছে যে আওয়ামী লীগের ক্ষমতা ফিরে আসতে দেওয়া যাবে না। তারা তো কোনো সময় বাংলাদেশের রাজনৈতিক দল হিসেবে তারা না স্বীকৃতি পায় না, কারণ তারা তো পাকিস্তানের পক্ষে ছিল। তাহলে তারা পাকিস্তানের পক্ষে ছিল, তারা তো এই দেশ তো মানে পাকিস্তান নাই, এখন এটা তো বাংলাদেশ। তারা এই দেশে কোনো রাজনীতি করার সুযোগ দিয়েছিল বঙ্গবন্ধু এবং শেখ হাসিনা সুযোগ দিয়েছিল, তারা এরপরেও আজকে বলতেছে ক্ষমতা আসতে দেওয়া।
আওয়ামী জাহিলিয়াত আর বাংলাদেশে ফিরে না আসে। প্রায় আমাদেরকে শাসাতো সবাইকে, সারা জাতিকে।
একাত্তর সালে যখন পঁচিশে মার্চ ছাব্বিশে মার্চ যখন আন্দোলন শুরু হয়, তখন পাকিস্তানি মিলিটারিরা যখন এদেশে আসে, তখন আসার পরে একজন বাড়ি ঘর জ্বালা পোড়া শুরু করেছে। তখন পাকিস্তানি মিলিটারিরা, কারণ কার বাড়ি কোনটা চিনত না, তখন ওই জামাত ইসলাম টুপি লাগাইয়া ওই পাকিস্তানি মিলিটারির সাথে সহযোগিতা করেছে। কার বাড়ি সুন্দরী বউ মেয়ে আছে ধরে নিয়ে যাইত। একজনে বলতে পারে যে কই শুনছেন, আমার মায়ে বলেছে, সে আমি মার কাছে সব।
ইয়েস, জামাত ইসলামী ওয়ান পাকিস্তানের পক্ষে সাপোর্ট দিয়েছিল। এটা কোন রাজনীতিতে
তখন মায় আরো বলছে যে ধন যুদ্ধ শেষ, তখন আমার বাবার যুদ্ধ ছিল সাত মাসের মতন, তখন যুদ্ধ শেষ করতে পারছে নাই, অস্ত্র আগ দিয়ে জমা দিয়ে পড়ছিল, পরে জমা নেই। বাবা বাবা তো মুক্তিযোদ্ধা, তো মাই বলতো যে বাইরে বাইরে এই যে হানাদার বাহিনী মুক্তি বাহিনীরা নিয়ে ঘুরতো, এই রাজাকার যারা আছিল দেশে, তখন এরা কাছে আগের দিনে ফালকি আছিল, যখন বউ বিয়া শাদি করলে ফালকি আছিল, এই ফালকি দিয়ে গেছে মুক্তি বাহিনী ধরে যখন যায় না, পরে ফালকি দিয়ে আনছে, আইনে পরে লবণ মরিচ দিয়া সিরিয়া নিছে, ফালকি তো উড়াইছে, এর আগে কি লবণ মরিচ সিরিয়া ব্লেড দিয়েছিল শরীরে দিছে, দিয়ে আবার ফালকি দিয়ে সদরে নাজির করছে। আর এদের মধ্যে বলে পিনাকি ভট্টাচার্য কি বলে দেখেন একটু।
পাকিস্তান বর্বর আর্মিকে নেতৃত্ব দিয়েছে, সেই সরকারের পার্ট ছিল জামাত ইসলাম। সো সেই গণহত্যার, মুক্তিযুদ্ধের সময়ের গণহত্যার সমস্ত অপরাধের নৈতিক এবং বাহ্যিক ব্যবহারিক দায়িত্ব এই সংগঠনটাকে নিতেই হবে। এবং
ভয়ের জায়গা থেকে বা দূরদর্শিতার জায়গা থেকে বলতে পারেন যে জামাত ইসলামের তখন সিদ্ধান্ত ছিল যে আমরা এক পাকিস্তানের পক্ষেই থাকব। এটা থাকতে পারে, এটা কোনো অপরাধের ব্যাপার না।
তখন বাহাত্তর সালে তখন জামাতকে বঙ্গবন্ধু মাফ করে দিয়েছিল। বঙ্গবন্ধু মাফ করার পরে বঙ্গবন্ধু জীবন দিতে হয়েছিল উনিশশো পঁচাত্তর সালে। আর দুই হাজার চব্বিশ সালে আইসা শেখ হাসিনাকে মারার মারার জন্য প্ল্যান করেছিল এই জামাত। আর এই জামাত এখন মারার জন্য আজকে মুক্তিযোদ্ধা একটা দল আওয়ামী লীগ, সেই দলটাকে আজকে ক্ষমতায় আসতে দেওয়া হবে না, ফিরে আসতে দেওয়া হবে না, তারা প্ল্যান করতেছে। তারা কি এদেশে স্বাধীন করেছিল না? তারা তো পালাতক ছিল, রাজাকার ছিল। এই দেশের সাধারণ মানুষ কখনো মানবে না।